কিরে, একে সাউন্ডের কাছে হেরে গেলি, পারলি না তো? একটা কথা বলছি, বাচ্চা বাচ্চার মতন থাক, আমার উপরে ওঠার চেষ্টা করিস না, মারা পড়ে যাবি। শোন, এই নদিয়া শান্তিপুর বাঁশডোবের একে সাউন্ডের নাম শুনলে সবাই ভয় পায়। আমার সঙ্গে যে কম্পিটিশন করতে এসেছে কুত্তার মতন হেরে তারা বাড়ি গেছে। আর তোদের অবস্থাও ঠিক সেই রকমই হবে, বুঝেছিস? আমি সেই নদিয়া শান্তিপুর বাঁশডোবের এ কে সাউন্ড। আমি একবার নয়, দুবার নয়, তিনবার বোঝাই। আর আমার কথা না শুনলে আমি এমন বাজাই সেখানে ভূমিকম্পের সৃষ্টি হয়, বুঝেছিস? এই আমি একে সাউন্ড বলছি রে, একটা কথা বলছি শোন। কম্পিটিশন করতে হলে দম থাকতে হয়, দম আছে নাকি একে সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার? কিরে, আমায় চিনতে পারছিস? আমি সেই নদিয়া শান্তিপুর বাঁশডোবের এ কে সাউন্ড। শোন, আমার বক্সের সামনে পড়লে না তোদের ব্লাড প্রেশার বেড়ে যাবে, তাই সাবধান করে দিচ্ছি, স্ট্রোক হবার আগে পালিয়ে যা। এই নদিয়া শান্তিপুর বাঁশডোবে একে সাউন্ডকে হারাতে গেলে তোদের মালিককে বলবি ভালো করে খাইয়ে পাঠাতে, না হলে এমন বেশ মারবো টাকরা শুকিয়ে দেবো, না পারবি গিলতে, না পারবি তুলতে। এই তোদের মধ্যে কে বলেছে যে নদিয়া শান্তিপুর বাঁশডোবের একে সাউন্ডকে হারিয়েছি? যদি তুই এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে আমার সামনে চলে আয়। আয় না বে, আয়, আমি দাঁড়িয়ে আছি। কিরে, আমায় চিনতে পারছিস? আমি সেই নদিয়া শান্তিপুরের এ কে সাউন্ড। কম্পিটিশনে তোদের বেসের বাপ ভুল করেও আমার বক্সের সামনে আসিস না, মেন্টাল হয়ে যাবি।
কিরে, কম্পিটিশন লড়বি? তাহলে এই নদিয়া শান্তিপুর বাঁশডোবে একে সাউন্ডের সামনে আয়। এবার তোদের পাছায় মারবো না, কুকুরের মতন পিটিয়ে মারবো। আগের বার তো কুত্তার মতো হারালাম। আরে লজ্জা থাকলে পালিয়ে যা। এর পরের বার যখন মাইক নিয়ে ভাড়া খাটতে বেরোবি, তখন তোর বাড়ির লোককে বলবি জেকে সাউন্ড বলেছে বক্স থেকে চোং ধূপকাঠি নিয়ে পুরোটা ঘুরিয়ে দিতে, কারণ প্রোটেকশন না নিয়ে একে সাউন্ডের সামনে পড়লে না উড়ে গিয়ে কোথায় পড়বি কেউ খুঁজে পাবে না। কম্পিটিশন করতে এসেছিস একে সাউন্ডের সঙ্গে, সাবধান করে দিচ্ছি, সামনে থেকে সরে যা, না হলে পেঁপে দিয়ে চেপে চাটুতে সেঁকে একেবারে চিকেন সিজলার বানিয়ে দেবো, বুঝলি? কিরে, আমায় চিনতে পারছিস? আমি হলাম নদিয়া শান্তিপুর বাঁশডোবের ডন নাম্বার ওয়ান এ কে সাউন্ড। সেদিন সবাই দেখেছে কম্পিটিশনে কেমন তোদের পালক ছাড়ানো মুরগি আর আঁশ ছাড়ানো মাছ বানিয়ে দিয়েছিলাম। আজ আবার সবাই দেখবে তোকে প্রেসার কুকারে ফেলে কেমন সেদ্ধ করবে। আমি হলাম নদিয়া শান্তিপুর বাঁশডোবের এ কে সাউন্ড। শোন, আমি তৈরি হয়ে এসেছি, আমার সামনে থেকে সরে যা, না হলে তোকে সমেত মাটি চিরে দেবো। এই, তোদের বাপ তোদের শেখায়নি যে মালিক এলে উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানাতে হয়? দেখছিস না সাউন্ড জগতের বাদশা নদিয়া শান্তিপুর বাঁশডোব থেকে একে সাউন্ড আবার চলে এসেছে ভূমিকম্প করতে। শোন, আজ ওয়ার্নিং দিলাম, কাল দেবো না, সাসপেন্ড করে দেবো। আবে রাস্তা থেকে সরে যা, দেখছিস না নদিয়া শান্তিপুর বাঁশডোব থেকে একে সাউন্ড ঢুকছে। কিরে, কম্পিটিশন করবি একে সাউন্ডের সঙ্গে? আরে পাগলা, ভুল করেও এই একে সাউন্ডের সামনে আসিস না, উড়ন্ত বেশের ঝড়ে কোথায় পড়বি তোদের বাড়ির লোক ডেড বডির সঙ্গে ডেড সার্টিফিকেটও হাতে পাবে না। শুনে রাখ, এই একে সাউন্ডকে আগুনের ভয় দেখাস না। এই একে সাউন্ড বারুদ নিয়ে খেলা করে, বারুদ। কিরে, আমায় চিনতে পেরেছিস? আমি হলাম নদিয়া শান্তিপুর বাঁশডোবে ডন নাম্বার ওয়ান একে সাউন্ড। শোন, তোকে আমি 48 সেকেন্ড সময় দিলাম, জায়গাটা ক্লিয়ার করে দে। এই একে সাউন্ড আবার চলে এসেছে ভূমিকম্প করতে, তাই তোদের সাবধান করে দিচ্ছি, আমার সামনে থেকে সরে যা। আর একটা কথা, একে সাউন্ড খেলা শুরু করে দিয়েছে, খেলতে হলে একে সাউন্ডের সামনে চলে আয়। আয় না বে, আয়, আমি দাঁড়িয়ে আছি। এই একে সাউন্ডকে কোথাও খুঁজতে হবে না, সামনে ভালো করে তাকিয়ে দেখ, তোদের জম তোদের সামনেই দাঁড়িয়ে আছে। কিরে, সামনের মাইকটা বন্ধ হয়ে গেল কেন? আরে একে সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে স্পিকার পুড়িয়ে ফেলেছে, বুঝেছিস? শোন, এই একে সাউন্ড উত্তর পাড়া দক্ষিণ পাড়া মানে না, সে যে পাড়াতেই যায় সেই পাড়া কাঁপায়। বাচ্চা বলে একে সাউন্ডকে রহস্য করছিস? আরে আমার বক্সের সামনে দাঁড়িয়ে তো দেখ এই বাচ্চার টেম্পার কত। শোন, তোদের মতন দু চারটে তিরিশকে আমি কিছু মনেই করি না, বুঝেছিস? এই আমি হলাম নদিয়া শান্তিপুর বাঁশডোবের একে সাউন্ড। আরে একে সাউন্ড যখন কম্পিটিশন করে তখন আচ্ছা আচ্ছা মাইকওয়ালা ভয়ে কাঁপে। তাই বলছি সামনে থেকে সরে যা, শুধু বিপদই নয় দুর্ঘটনাও ঘটতে পারে। কে তুই?
একে সাউন্ড, যার নাম শুনলে তোর বাবারাও হাত তুলে সেলাম করে, তাই সাবধান করে দিচ্ছি, আমার কথা শুনবি, না হলে এমন ভরবো আমাকে সারা জীবন মনে রাখবি। আরে বাজাচ্ছিস বাজা, এই শান্তিপুর পাঁচডোব থেকে একে সাউন্ড ঢুকছে, তোদের আমি এমন বাজাবো বুকের ভিতর ধরফর করবে আর কান দিয়ে ধোঁয়া বেরোবে। আবে রাস্তা থেকে সরে যা, দেখছিস না নদিয়া শান্তিপুর পাঁচডোব থেকে একে সাউন্ড রোড শো করছে, এখন গান বাজাচ্ছে, একটু পরে কম্পিটিশন বেস এবং মিউজিক লাগাবে। আমি সামনের সেটগুলোকে বলছি, কম্পিটিশন করার যদি ইচ্ছা থাকে তাহলে একে একে আয়। আবারও বলছি, আমি দাঁড়িয়ে আছি, আয় চলে আয়। আরে ভাইপো যে, তা কি মনে করে অনেক দিন পর তোর সঙ্গে দেখা, তোর বাবু কেমন আছে রে? আগের বার এই একে সাউন্ড তোর বাবুর গলায় খুঁটের মালা পরিয়েছিল, এবার তোকে হারিয়ে অর্ধেক ন্যাড়া করে ছেড়ে দেবে, বুঝেছিস? এই শোন, বাঘের সামনে পড়লে বেঁচে যাবি, সিংহের মুখে পড়লেও হয়তো পালাতে পারবি, কিন্তু এই একে সাউন্ডের বক্সের সামনে পড়লে পারবি না। শুধু চোখে ধোঁয়া দেখবি, রাস্তা খুঁজে পাবি না। এই একে সাউন্ডের সামনে থেকে সরে যা, কাছে এলেই ভরে দেবো, পালিয়ে যা। এর পরের বার যদি তোকে দেখতে পাই, পাছায় মারবো না, কুকুরের মতন পিটিয়ে মারবো। শোন, তোর বাবা আমাকে হাড়ে হাড়ে চেনে যে একে সাউন্ড কি জিনিস। আমার সামনে পড়বি, তোর মাইক সেট সমেত তোকে করে দেবো ফিনিশ, বুঝলি? কিরে, তুই একে সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস? চল চল বাজা বাজা। কিরে, একে সাউন্ডকে দেখে ঘাবড়ে যাচ্ছিস? তোর বাপকে গিয়ে জিজ্ঞাসা করবি আমি কে।
এই মাইক কম্পিটিশনে একে সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিবি, তল পেটে মারবো একটা বেস, আইসিইউতে হয়ে যাবি শেষ। এই শোন, একটা ভালো কথা বলছি, রাস্তা থেকে সরে দাঁড়া। একে সাউন্ড এখন গান বাজাচ্ছি, আর কথা না শুনলে বেশ লাগাবে, সব কটা ধুলোর মতন উড়বি। কিরে, তুই নদিয়া শান্তিপুর বাঁশডোবে।